নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের আলু ও পটল দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তাহলে চলুন এই আলু পটল দিয়ে আমি আজকের কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। আলু পটলের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। এখানে প্রায় তিন চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা আমার এখানে গরমও হয়ে গেছে। আমি এখানে রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। এবারে আমি পটলগুলো প্রথমে এখানে তেলের মধ্যে দিয়ে দেব। পটলগুলো আমি এখানে দেখুন একটু খোলা রেখে কেটেছি, আর মাঝখান থেকে দুফালি করে কিন্তু পটলগুলোকে কেটে নিয়েছি। এবার এই পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি পটলের মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু নুন। দিয়ে পটলগুলো আমি একটু লাল করে ভেজে নেব। পটলগুলো আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি পটলগুলোকে তুলে আলাদা করে রেখে দেব। পটলগুলো ভেজে আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলু। এখানে আলুগুলো আমি কিন্তু একটু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুগুলোকেও কিন্তু আমার লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু আমি আলুর মধ্যেও অল্প সামান্য একটু নুন দিয়ে দেব। দিয়ে আলুগুলোকেও কিন্তু আমাকে একটু লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোও আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও আলাদা করে তুলে রেখে দেব। আলুটা আমি ভেজে আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সিং জার। এবার এর মধ্যে দিয়ে দেব একটু আদার কুচি, আর দেব আমি এখানে দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দেব আটটা কাজু বাদাম আর এক চামচ চার মগজ আমি এখানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব।
মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু আবারও আমি কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এই ধরুন দু চামচ মতো আবারও তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, আর আমি তেলের মধ্যে দিয়ে দেব একটু গোটা গরম মশলা। দিয়ে একটু মশলাটা আমি ভেজে নেব। তেজপাতা আর গোটা গরম মশলাটা দিয়ে আমি একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি এখানে বানিয়ে রেখেছি, সেই মশলাটা কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি দু চামচ মতো ফ্যাটানো টক দই রেখেছি, সেই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুনটা আমি আলু এবং পটল ভাজার সময় দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু নুনটা দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য অল্প সামান্য একটু চিনি। দিয়ে এবার সমস্ত মশলাটা এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে যায়। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এই সময় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব যে আলুটা আমি এখানে ভেজে রেখেছিলাম, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে আলুটা কষিয়ে নিতে হবে। আলুটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব যে পটলগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম, পটলগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু আর পটলটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আবারও। আলু আর পটলটা এখানে খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করব। আপনারাও চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল দেবার। এবার এখানে খুব বেশি পরিমাণে কিন্তু জল দেব না। আমি আলুটা আর পটলটা সেদ্ধ হওয়ার মতো অল্প একটু জল দিলাম। দিয়ে গ্যাসটা কমিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব, যতক্ষণ না সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলু আর পটলটা আমি গ্যাসটা কমিয়ে প্রায় পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে এইভাবে রান্না হতে দিয়েছিলাম। দেখুন আলুটা কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। এইবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেব আমি এর মধ্যে ওপর থেকে অল্প একটু কাসুরি মেথি গুঁড়ো করে এর ওপরে ছড়িয়ে দিলাম। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা আমার এখানে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা আলু পটলের রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। এটা কিন্তু যে কোনো কিছুর সাথে ভাত, রুটি বা লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।